শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ঈশ্বর আশীর্বাদে তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার আজকের এই ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটা লাইক করবে আর অবশ্যই প্রত্যেকে একটা কমেন্ট করবে। আর যারা নতুন আসছো অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর এই দেখো, আজকে কিন্তু ঘুম থেকে আমি প্রায় 5:30টার একটু পরে উঠেছি, মানে ওই 6টা 5:30টার একটু পরে, মানে ওই 40-এর দিকে আমি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই তোমরা তো দেখতে পেলে প্রথমে ঘরটা খুলে নিলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করে চোখে মুখে জল দিয়ে নিলাম। তারপরে কিন্তু জল দেওয়া হয়ে গেলে তারপরে আমি সংসারের কাজবাজ শুরু করে দেব। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে না সংসারের কাজগুলো কিন্তু খুব এনার্জির সঙ্গেই করা যায়। আর একটু বেলা হয়ে উঠলে না সমস্ত কাজ যেন একদম এনার্জি ফেল হয়ে যায়। তবে আজকে এই যে ঘুম থেকে উঠেই আগে চলে আসলাম রান্নাঘরের কাজ করতে। কালকে রাতে তো অনেকগুলো মানে ওই যে কাজ করে রেখেছিলাম, ওই জন্য ভাবলাম এই যে এই র্যাকটা তো আমার পরিষ্কার করা হয়নি কালকে রাতে, ওই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আগে আমি এই যে এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর রাতের দিকে তো গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রেখেছিলাম, ওই জন্য হাতে একটু সময় পেয়েছি বলে এই জায়গাটা কিন্তু আজকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর শনিবার এখন কিন্তু ঘরটা মুছতে হবে, তার জন্য ভাবলাম যে না, আমি ঘর দুয়ার আগে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ঘরটা মুছেও নিয়েছি। তারপরে দেখলাম আজকে কিছু জামা কাপড়ও কেচে দেবো, যেহেতু আজকে আমার ছেলের স্কুল নেই, আর ওর স্কুল নেই বলেই কিন্তু আজকে একটু বেশি করেই কাচাকাচিটা করব। কেননা স্কুল থাকতে প্রচুর চাপ থাকে জানো তো, সকালবেলা মানে খুব ব্যতিব্যস্ত হয়ে রান্নাবান্না করতে হয়, একদিকে স্কুলের রান্না আর একদিকে অফিসের রান্না, মানে খুব ব্যস্ততার সঙ্গে রান্নাবান্না করতে হয়। আর আজকে যেহেতু শনিবার আর একটু কাজের চাপও কম আছে, সরি যেটা বললাম একদমই ঠিক না, মানে রান্নাবান্নার চাপটা আমার কম আছে, কিন্তু বাইরে এক্সট্রার কাজ অনেক বেশি আছে। তবে বেশি থাকলেও সমস্যা নেই, আমি কিন্তু সকাল থেকে না প্রত্যেকটা কাজই একটার পর একটা কিন্তু বুদ্ধি খাটিয়েই করি। আর আমার একার সংসার, আমার একাকেই কিন্তু আমার ঘরের সমস্ত কাজবাজ করতে হয়। ওই জন্য আমি কালকে রাতে কিছু কাজ করে রেখেছিলাম, জানি শনিবারের দিন একটু মোছামুছি করতে হবে, ঘর দুয়ার মুছতে হবে, ওই জন্য কিন্তু রাতে কিছু কাজ করে রেখেছিলাম। ওই জন্য দেখো গ্যাস ওভেন টোভেন মুছতে গেলে না অনেকটা সময় লেগে যায়, মানে সমস্ত কিছু সার্ফ জল দিয়ে মানে মাজা ঘষা করতে হয়, তো অনেকটা সময় লাগে, ওই জন্য ওই কাজটা রাতে করে রেখেছিলাম।
তার জন্য কিন্তু আমার সকালবেলা উঠে একটু সুবিধা হয়েছে। আর আজকে ওই যে ছেলের স্কুল নেই, তার জন্য কিন্তু অনেকগুলো কাচাকাচিও করব। সেটা আমি ভেবেও রেখেছিলাম শনিবারের দিনই করব। যেহেতু শনিবারের দিন সকালবেলা ছেলের জন্য তো আর মানে রান্নাবান্নার অতটা চাপ থাকে না। আর হাজব্যান্ড যেহেতু আজকে আবার বলেছে যে সকালবেলা তোমার তাড়াহুড়ো করে আমার জন্য রান্নাটা করতে হবে না, তুমি রান্নাটা একটু পরেই করো। আর তার জন্য আমি আবার সকালবেলা দেখলাম আগে ঘরের প্রত্যেকটা কাজ কমপ্লিট করে কিন্তু এই যে বাইরে উঠানটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে এক ধামা জামা কাপড় সমস্তটাই কিন্তু আমি গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন কিন্তু সমস্ত জামা কাপড়গুলো কলপারে নিয়ে যাব, তারপরে কিন্তু কেচে নেব। আর এর মধ্যে আমি এই যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন কিন্তু এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এর মধ্যে আরও অনেক অনেক কাজ আছে, সমস্তটা তার ক্যামেরার সামনে ধরা যায় না, আর সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করাও হয় না। কিছু কিছু কাজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কিছু কিছু কাজ কিন্তু অফ ক্যামেরাই করতে হয়। তোমরা যারা প্রতিদিন ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারাও জানবে যে একটা মেয়ের বা একটা বউর সারাদিন কত কাজকর্ম করতে হয়।
কে এটা?
তারপরে এই দেখো আমার তোতা পাখিটাও উঠে গেছে।
আমিটা কে? নামটা কি?
তোতা পাখিটা উঠেই এই যে বাইরে এসে বসেছে চেয়ারের ওপর।
বলো না।
ও চেয়ারের উপর উঠলে না আমার ভীষণ ভয় লাগে।
ছি, বাজে মেয়ে। বলো।
এরকমভাবেই ছোটোবেলা একবার চেয়ার থেকে পড়ে গেছিলো, কিন্তু এখন একটু বড় হয়েছে, বললে পারে শোনে।
বলো তো এ বি।
তারপরে ওকে ও চেয়ার থেকে নামিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে এই যে পুজো দিতে বসে পড়লাম। এখন কিন্তু ঘরের পুজোটা আমি কমপ্লিট করে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সঙ্গে বকবক করতে। তোমরা আমার ভিডিওর মাঝে যেটুকু পুজো আচরা দেখতে পাও, এই পুজো আচরাটা কিন্তু আমি একা থেকেই শিখেছি, আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি। আমার মন থেকে যেটা ভালো লাগে, আমার যেভাবে মন চায় আমার ঠাকুরকে ডাকতে, আমি কিন্তু সেভাবেই চেষ্টা করি ভগবানকে ডাকার। তবে আমি যখন পুজো করতে বসি না, আমার মন থেকে বলছি আমার ভীষণই ভালো লাগে। আর আমার পুজো অর্চনা করতে সত্যিই বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। মনে হয় আমি অনেকটা সময় ধরে ঠাকুরকে সেবা দিই, সেরকম একটা মানে মনোবৃত্তি মনের মধ্যে সবসময় থাকে। এটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এটা কাউকে আমি বলি না, কিন্তু আজকে এই যে সোশ্যাল মিডিয়ার এসে সোশ্যাল মিডিয়াতেই প্রথমে বললাম। আমার সত্যি বলছি পুজো অর্চনা করতে ভীষণই ভালো লাগে। আর যখন আমি পুজো অর্চনা করতে বসি না, আমার অল্প সময় ধরে পুজো অর্চনা করলে মনে হয় আমার মনটা শান্ত হয় না, আমার ভালো লাগে না। অনেকটা সময় ধরে ঠাকুরের সেবা দিতে, ঠাকুরের সঙ্গে মানে ফুল পাতা দিয়ে আসন মানে সাজাতে আমার ভীষণ ভালো লাগে।
তারপরে যাই হোক, পুজো আর্চা করে নিয়েছি, ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ছেলে মেয়েদেরকে একটু চা করে দিলাম। এখন ওই 9টা মতো বাজে, তাই আমরা 9টার সময় কিন্তু আজকে চা খাচ্ছি। কেননা ওই যে বললাম না, আজকে সকালবেলা রান্নার চাপটা নেই। তোমাদের দাদাভাই কিন্তু না খেয়েই আজকে অফিস চলে গেছে। বলল আমি মানে রাস্তা থেকে কিছু খেয়ে নেব। আর আমি কিন্তু প্রথমেই ছেলে মেয়েদেরকে একটু চা করে দিয়েছি, দুধ চা, তার সঙ্গে বিস্কুট। ওরা কিন্তু ওটা খেয়েছে, আমিও খেয়েছি। তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি আজকে রান্না করব হলো এই যে আলু কেটেছি না, আলু দিয়ে একটু বাঁধাকপির একটা মানে ভাজা একটা করব, ভাজা করব, ঘন্ট না ভাজা করব। দেখি আমার মেয়ে খায় নাকি, আমার মেয়ে কিছুতেই তো সবজি খেতে চায় না, তার জন্য কিন্তু এই ভাজাটা করেছিলাম। আর একটু চিনিও দিয়েছিলাম, যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে যদি মেয়েটা খায়। তারপরে কিন্তু একটা নিরামিষ তরকারি করে নিচ্ছি, তার জন্য এই যে কিছুটা বড়ি, সেটা কিন্তু আমি এই যে তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই বড়িটা না আমিই বানিয়েছিলাম বাড়িতে, আর বড়িটা বেশ এখন খেতে বেশ ভালোই লাগছে। শীতের সময় কিন্তু বড়ি খেতে বেশ ভালো লাগে, যেহেতু শীতের সময় পাঁচ মিশালি সবজি পাওয়া যায়, তার সঙ্গে এই না তো পালং শাক, তারপরে মূলো, সমস্ত কিছু দিয়ে সবজি রান্না করলে না ভীষণ ভালো লাগে খেতে পাঁচমিশালি সবজি। আর এই দেখো আমার কিন্তু সবজিটা রান্না করা হয়ে গেছে। আর আমি সবজিটা রান্না করেছি একটু গামাখা গামাখা করে। তারপরে আজকে শনিবার, প্রত্যেকের মুখে তো এমনিতেই ভাত উঠবে না। আমার বেশ ভালোই লাগে শনিবারের দিন ভাত খেতে, কিন্তু আমার ছেলে মেয়ে না একদমই শনিবারের দিন খাবার ওদের খেতে ইচ্ছা হয় না, তার জন্য করেছি একটু টক। আর এই টক পালনটা আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই বেশ ভালো লাগে খেতে, মানে আমরা ভাতের সঙ্গে মেখে খাই এই টকটা। তোমরা কে কে এই টক শাকটা খাও কমেন্ট করে জানিও। আর এই দেখো সকালবেলা রান্না করেছি, আজকে সামান্য এইটুকুই রান্না বান্না করেছি, যেহেতু তারপরে কিন্তু কিছুটা শসাও আমি কেটে নিয়েছি। আর এদিকে এই যে টকটাও নামিয়ে নিলাম, যেহেতু রান্না হয়ে গেছে। এরপরে সবাইকে খেতে দেব। আর এই যে যেই খাবারটা দেখছো না, এই খাবারটাই কিন্তু আমরা মানে সকাল দুপুর দুবারই খেয়ে নেব। তবে ইদানিং দিনটা অনেকটা ছোট হয়ে গেছে তো, এখন আবার দুপুরবেলা খেলে মানে সকালবেলা ভারী খাবার খেলে দুপুরবেলা আর খেতে মন চায় না, দুপুরবেলা ওই হালকা পাতলা খাই। তবে যাই হোক, আজকে কিন্তু দুপুরের দিকেই ভাতটা খেয়েছিলাম, মানে 12টার দিকে ভাতটা খেয়েছিলাম। আজকে ওই যে সকালে একটু চা খেয়েছিলাম, ওই জন্য মানে 10টা 11টার মধ্যে রান্না হয়ে গেছিলো, তো সেই খাবারটা খাইনি, ওই 12টার পরে যেয়ে খেয়েছিলাম। তারপরে দেখো এই যে বিছানাটা কিন্তু আবার ওই যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন ওই যে 12টা মতো বেজে গেছে, আর এখন এই যে আবার বিছানাটা কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর দেখো বিছানা কাঁথা এলোমেলো করে গোছালে কিন্তু বিছানাটা দেখতে বড্ড খারাপ লাগে, আর গুছিয়ে নিলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। ছেঁড়া জিনিস থাকো, তবে জিনিসটা যদি পরিষ্কার থাকে না, তবে কিন্তু ঘরের সৌন্দর্য বাড়ে, বৃদ্ধি পায়।
আর আমি সবসময়ের জন্য কিন্তু ছেঁড়া ছাটা জিনিসগুলোও কিন্তু ধুয়ে কেচে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর তার জন্যই কিন্তু আমার এই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ না, আমার কাছে তো মনে হয় অনেকের অট্টালিকা, পাকা বাড়ি অনেক কিছুই আছে, তার থেকে আমার ছোট্ট এই টিনের ঘরটা কিন্তু পাকা বাড়ির থেকে কম নয়। কেন বললাম কথাটা, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। অনেকেই আছে পাকা বাড়ি ঘর দুয়ার আছে, কিন্তু ঘরগুলোকে গুছিয়ে রাখতে একদমই জানে না। আবার অনেক বন্ধুরাই আছে ঘর বাড়ি খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আমি যাদের ভিডিও দেখি তাদের মধ্যে অনেকেই আছে খুব সুন্দর করে ঘর গোছায়। তাদের ঘর গোছানো দেখে তো আমি অনেক কিছু শিখেছি। আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের কাছে একটাই প্রশ্ন করব তোমাদের কাছে, যে আমার এই ছোট্ট একচালা মানে টিনের ঘরটা, আমার এই ছোট্ট টিনের ঘরটা গোছানো তোমাদের কেমন লাগে অবশ্যই প্রত্যেকে একটু কমেন্ট করো। আর জানো তো, আমি যেটুকুই গুছিয়ে রাখি না কেন, এই গোছানোর পিছনে কিন্তু আমাকে সারা দিন শ্রম করতে হয় গো। আর সবথেকে বড় কথা, শ্রম দিতে কষ্ট লাগে না যদি ঘরটা একটু গোছানো থাকে। আর আমি শ্রম দিতে ভয়ও পাই না, আমার কাজ করতে বেশ ভালো লাগে। আমার ঘরটা যখন গোছানো থাকে, আমি ঘরের মধ্যে যখন ঢুকি আমি অনেকটা শান্তি পাই। তার জন্যই কিন্তু, আর শান্তি পাওয়ার জন্যই কিন্তু আমি ঘরবাড়িকে এভাবে প্রতিদিনই গুছিয়ে রাখি। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এখন এই যে আমার এই যে আলনা শোকেসটাকে, আলনাটাকে সুন্দর করে মুছে নিলাম। তারপরে এই জায়গাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইখানটার এই জিনিসগুলো একটু এলোমেলো ছিল, ওই জন্য সেই জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে পরে আবার যখন আমি উঠেছি, আলনাটা তো মুছেছি, আর আলনার জামা কাপড়গুলো কিন্তু আগেই একটু গুছিয়ে নিয়েছিলাম, আমার চোখে ভালো লাগছে না। তারপরে আবার কি করবো, আবার সেখানে মানে জামা কাপড়গুলো বের করে আলনাটা আবার সুন্দর করে গুছিয়ে নিলাম। আর প্রিয় বন্ধুরা, এর মধ্যে 12টা বেজে গেছে, মেয়েকেও স্নানটা করিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো কিন্তু খুব সকালে কেচেছিলাম বলে শুকিয়ে গেছে। তাই এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সকল প্রাণপ্রিয় দিদিভাই দাদাভাইরা প্রতিদিন আমার ভিডিওতে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে এভাবে আমার পাশে থেকো। আর জানো তো, তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি ভাবি ভিডিওতে দেব, কিন্তু সেই সময় হয়ে ওঠে না জানো, অনেক মানে স্পিডে আমাকে ভয়েস দিতে হয়। আর কমেন্টগুলো ভেবেছি একদিন সকলের কমেন্টের উত্তর দেব, তবে আজকেও পারলাম না দিতে, তার জন্য দুঃখিত। আর তোমরা সকলে এভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো, তোমরাও কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে আমার পরিবারে থেকে যেতে পারো। আর ঠিক সময় ধরে তোমাদের পরিবারে চলে যাব, আর তোমরা প্রত্যেকে এভাবে আমার পাশে থেকো। আর এখন তো প্রায় 12টা বেজে গেছে, তাই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।